Hello guys, welcome back to the channel once again. আর এখন আমরা আছি তাওয়াংয়েতে, এখন প্রায় আটটা পঁয়তাল্লিশ বাজছে। আমাদের ব্যাগ প্যাকিং সব শেষ। আমরা একটু লেট করে ইচ্ছা করে বেরিয়েছি যাতে রোদটা ভালো করে উঠে যায়। তো আমরা এখনও তাওয়াংয়ে আছি, তাওয়াংয়ের এই কালাওয়াংপো হোটেলেতে আছি। এটা জাস্ট তাওয়াং মনাস্ট্রির পাশে। একটু প্রপার্টিটা দেখাতে বলছি। আর এখানে লোপসাং ভাইয়া বা দাদা খুব ভালো, আর তোমরা চাইলে এখানে আসতে পারো, খুব ভালো হসপিটালিটি, সিরিয়াসলি বলছি, আমাদেরকে প্রচণ্ড হেল্প করেছেন and that's why help he is very much helpful. তো ইনি হচ্ছেন লোপসাং ভাইয়া।
Hello, good मॉर्निंग।
तो आप आपके बारे वो होटल के बारे में कुछ बोलिए।
अभी ये होटल के बारे में तो मैं क्या बोलूँगा ना, एक्चुअली ये एक मोनेस्ट्री का प्रॉपर्टी है, तावांग मोनेस्ट्री का।
अच्छा
तो मैं इसे अभी मैं इसे चला रहा हूँ ना, तो ये अभी उस दिन ही आपका अक्टूबर ट्वेंटी को इनॉग्रेशन हुआ है।
अच्छा আচ্ছা, অক্টোবর কুড়িতে এটা জাস্ট ওপেন হয়েছে, ইনোগ্রেশন হয়েছে।
उसके बाद इस पर फोर्टी रूम्स है टोटल ना, फोर्टी रूम्स है।
আচ্ছা, টোটাল ফর্টি রুমস है। ওকে ওকে, তো
और आपका पार्किंग स्पेस बहुत सारा है, यहाँ इधर पार्किंग है, इसके पीछे भी पार्किंग है।
হ্যাঁ একদম একদম,
और यहाँ से पूरा सबसे अच्छा व्यू दिखेगा आपका मोनेस्ट्री और पूरा होल तवांग का उस ऊपर रूम से।
हाँ वो एकदम एकदम रूम साइड মানে मतलब वो तो मैंने दिखा दिया ऑलरेडी।
जी जी,
একদম রুমের ব্যালকনি থেকে পুরো তাওয়াং সিটিটা দেখা যায় ফাটাফাটি। আর এদিকে জাস্ট বেরোলেই সামনে মনাস্ট্রি, মানে জাস্ট অসাম অসাম। তো আমি অবশ্যই রেকমেন্ড করবো, এখানে এসো, ভালো লাগবে। এনিওয়ে, এবার বেরিয়ে যাওয়ার পালা। ওকে দাদা, thank you.
thank you. और सेफ Journey, अच्छे से जाइए, बाद में फिर आइए।
हाँ हाँ ज़रूर, ठीक है, thank you.
जी, thank you, thank you, safe journey.
Finally এবার বেরোনোর পালা, প্রায় নটা বাজছে, নটার সময় আমরা এখান থেকে স্টার্ট দিচ্ছি। তো এই হলো Tawang monastery, Tawang monastery tata tata, hotel hotel Kalawangpo. Basically আমরা যখন এসেছিলাম তখন কিন্তু আমরা এই রোড দিয়ে আসিনি, আমাদেরকে উল্টো দিক দিয়ে এনেছিল গুগল। এইটা হচ্ছে অ্যাকচুয়ালি মেন রোড। বেসিক্যালি ওই দূরে দেখা যাচ্ছে তাওয়াং মনাস্ট্রি, আমরা একদম মনাস্ট্রির পাশেই ছিলাম, এখন আস্তে আস্তে নামছি। আর এটাও সম্ভবত কোনো শর্টকাট দিয়ে নামানো হচ্ছে, এটা মনে হচ্ছে মেন রোড নয়, মেন রোডটা এইটা হবে। ঠিক আছে, যে পরিমাণ এটা ডিসেন্ট আছে আমার দেখে মনে হচ্ছে না যে এটা মেন রোড।
তো আমরা মেন হাইওয়েতে চলে এসেছি। মাঝে এতটা শর্টকাট দিয়ে নামিয়েছিল যে সেই টাইমেতে রেকর্ড করার কথা মাথাতেই আসেনি, কারণ প্রচণ্ড স্টিপ ডাউনওয়ার্ড ছিল, তো খুব কেয়ারফুলি, তার উপর শার্প বেন্ড ছিল, তো খুব কেয়ারফুলি, একদম ভীষণ কেয়ারফুলি চালাতে হচ্ছিলো। তো এরকম গাছে ভরা জায়গা দেখলেই কেরম ঠান্ডা ঠান্ডা লাগছে, বাকি ঠিক আছে। আর সত্যি কথা বলতে কি, অরুণাচল মানে এরকম গাছে ভরা জায়গা, শুধু পুরো সবুজ। একটু আগেই ম্যাডাম আর আমার আলোচনা হচ্ছিল, একদম ঠিক বলেছে ম্যাডাম, সিকিমেতে প্রচুর ওয়াটারফলস আছে, ছোট ছোট পয়েন্টস আছে, এখানে পয়েন্ট খুব অল্প, কিন্তু যেগুলো আছে সেগুলো একদম সলিড। সো বেসিক্যালি এখন যে ব্রিজটা ক্রস করছি, এই যে জলটা আসছে এটা অ্যাকচুয়ালি জাং ওয়াটারফলস থেকেই আসছে, ওর পাশ দিয়ে যে নদীটা বইছিল সেটাই। দারুণ সুন্দর, বিভৎস ফোর্স আছে। ব্যাস হয়ে গেল নিচে নামা, এবার পুরোটাই ওপরে ওঠা। যশবন্তগড়ের খুব কাছে চলে এসেছি, আর তিন চার কিলোমিটার বাকি আছে। এখানে একটা পর্বত উঁকি মারছে, জানি না কি নাম। আর দূরে ওখানে তাওয়াং মনাস্ট্রি দেখা যাচ্ছে এখান থেকে। তো বেসিক্যালি এখান থেকে তাওয়াং দেখা যাচ্ছে। আমরা যশবন্তগড় পেরিয়ে গেছি। অ্যাকচুয়ালি পরশু দিন সেলাতে বরফ পড়েছিল, আমরা যেদিনকে Bumla উঠেছিলাম ওদিনকে মারাত্মক স্নোফল হয়েছিল। তো আজকে কি অবস্থা আছে সেলা সেটা জানি না। সো যত মানে কি বলবো, সেলার কাছে আসছি বরফ তত বাড়ছে। দুর্দান্ত ভিউ, ভিউ দুর্দান্ত। উপরে কি অবস্থা আছে সেটা তো উপরে গেলেই দেখতে পাবো। হাত একদম পুরো জমে যাওয়ার মতো অবস্থা, বিবিজি টুরার গ্লাভস ফেল হয়ে যাচ্ছে এই ঠান্ডাতে, জাস্ট দুর্দান্ত।
সামনের পাহাড়ের ঠিক উল্টো দিকটাতেই হচ্ছে Sela Lake। আমরা দেখতেই পাচ্ছ একদম বরফের রাজত্বে প্রায় সামনে চলেই এসেছি। তো চলো যাওয়া যাক এবার।
সো ফাইনালি আমরা বরফের মধ্যে একদম চলে এসেছি আবার। ওরে বাবা রে, এই রাস্তাটা এদিকটা প্রচণ্ড খারাপ। তো আশপাশটা দেখো তোমরা। হুম
ভিউ তো মারাত্মক, কিন্তু দেখতেই পাচ্ছ কি ভয়ঙ্কর রকম কাদা হয়ে আছে, প্রচণ্ড স্লিপারি সারফেস, তার সাথে সাথে ব্ল্যাক আইস আছে, মানে একদম জঘন্য অবস্থা। এত সুন্দর জায়গা হতে পারে, বাট খুব সামলে চালাতে হচ্ছে। চলো এগোতে থাকি।
ভাই সাবাস, স্কুটি নিয়ে লোকাল হতে পারে, but still. So Sela Lake আমরা চলে এসেছি। ইয়ে, আমার ডান দিকটা দেখো তোমরা। This is too good, too good man, really awesome. ও কেমন লাগছে? আরে ভাই, যাওয়ার সময় কি ছিল, পুরো ফাঁকা রাস্তা, পুরো ক্লিয়ার, রাস্তাতে কোনো বরফ নেই। ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। ও বাবু, আমি এখানে আজকে ছবি নেবো, ছবি না নিয়ে আমি যাচ্ছি না। পুরো ডিফারেন্ট ওয়ার্ল্ড, মানে তিন দিনের মধ্যে পুরো জায়গাটাই পাল্টে গেছে। ও নাও,
And this is Sela Lake. যাওয়ার দিনের সেলা আর আস এখানে ফেরার দিনের সেলা আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা কত ফটোজ নিয়েছি, ভিডিওস নিয়েছি, পুরো একদম ক্লিয়ার ছিল, এখন পুরো স্নো কভার্ড। একটাই ভালো যে আমাদের রোডটা পুরোটা ওকে আছে, তা নাহলে খুবই অসুবিধা হয়ে যেত। ঠান্ডা এখানে মারাত্মক। আমি জাস্ট আমাদেরকে দেখাচ্ছি, ম্যাডাম তো এটা খুলতেই পারেনি, আমি যা হোক করে জাস্ট খুলেছি। নাক অবস্থা খারাপ, কোনো সেন্সেশন নেই, হাতের অবস্থা পুরো খারাপ। এই গ্লাভস পরেছি, এর ওপর বিবিজি টুরার, মানে যাচ্ছে তাই অবস্থা। ম্যাডামেরও সেম। ম্যাডাম একবার দেখিয়ে দাও হাতটা, একটা হালকা ফ্লিজ আছে, এর ওপর ডেকাথলনের মাইনাস টেনেরটা আছে। তো এই অবস্থা, ঠান্ডা কনকনে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো
finally tata bye bye Sela, Sela Lake, Sela Pass, tata. ওই সেলা পাসের যে আগে ছোট্ট লেক মতো যেটা ছিল, লেক নয় আর কি, ছোট্ট একটু জল, ওখানটা তো পুরো ফ্রোজেন দেখতে পাচ্ছি। ওরে বাপরে, তো ভয়ানক রকম সুন্দর, ভয়ানক রকমের সুন্দর এটা। সুন্দর বললে কম হবে, ভয়ানক রকম সুন্দর। ও সেরা সেরা সেরা।
চলো আর এখানে কোনো ছবি নেবো না, ছবি তো অলরেডি নিয়েই নিয়েছি। ওরে তেরি, এদিকটাতেও পুরো বরফ, কি জাদু দেখাচ্ছে সেলা। যারা তোমরা যারা যাওয়ার দিনের ভিডিওটা দেখেছিলে তারা খালি ভাবো যে এই অংশগুলো কিচ্ছু ছিল না, কোনো রকম ব্যাপার ছিল না, আর এখন এই অংশগুলো পুরো মানে বরফে ঢেকে গেছে। এর যাওয়ার সময় এখানে হালকা স্নোফল পেয়েছিলাম ওইটুকুই, বাট এখানে এখন কুয়াশা, তার উপর পুরো বরফে ঢাকা। ম্যাডাম কাঁপছে, পুরো ডেডলি।
সো আমরা এখন বৈশাখী আছি, আর বৈশাখীতে এখন আমাদের এইসব খাওয়া চলছে, কেরালা পরোটা, তার সাথে কফি, এদিকে ম্যাডামের মশলা দোসা।
ওটা কেরালা পরোটা বলছিল, আমি
আচ্ছা, মেন যেটা বলার, এটা কেরালা পরোটাকে ম্যাডাম আবার শুনছিল কেলা পরোটা।
কেলা। আমি সেটাই ভাবছিলাম যে বোর্ডে লেখা আছে কেরালা পরোটা।
হুম,
কেমন দেখি আমি একটু খেয়ে।
ভালো, বেশ ভালো খেতে। এখানে ভালো করে খাওয়া দাওয়া করি, প্রচন্ড ঠান্ডা লাগছে।
আর আমি নিয়েছি ধোসা।
হ্যাঁ, ম্যাডাম ধোসা নিয়েছে, মশলা দোসা। খাওয়া দাওয়া করি, তারপরে কথা বলছি, প্রচন্ড ঠান্ডা লাগছে। সো আমরা বৈশাখীতে আছি, অ্যান্ড এই মাদ্রাস ক্যাফেতে কিছু খাওয়ার পরে আমরা আবার এখানে এখন ঢুকেছি হর্নবিল বেকারিতে। এখানে এখন আমরা আলুর পরোটা খাবো উইথ চা, মিল্ক টি, তারপর আমরা বেরোবো। ভেতর থেকে আমি তোমাদের পজিশনটা দেখাচ্ছি, জাস্ট অসাম। সো এই রাস্তায় ভিউ দেখতে দেখতে এখন আমরা খাবো, আর কিছু না। আমরা বৈশাখীতে আছি, এবার বেরিয়ে যাবো, কিন্তু তার আগে সারপ্রাইজ। বিপিন দা একবার আসো। মানে সিরিয়াসলি আমরা Bumla যাওয়ার সময় দেখা হয়েছিল, তখন দাঁড়িয়ে ছবি টবি কোনো কিছু তুলতে পারিনি। তারপর অনেক কিছু ঘটনা ঘটেছে, ওরা শান্তি ভ্যালিতে স্টে করেছিল আর আমরা এখন ফিরছি, তো বাই চান্স ওরাও আবার এসে বৈশাখীতে ঢুকেছে, দেখা হয়ে গেছে। মানে একেই বলে কোইন্সিডেন্স।
হ্যাঁ, আমার দেখা হওয়ার ছিলই আর কি, ছিলই আর কি।
চলো, দেখা হওয়ার ছিলই অ্যাকচুয়ালি। তো ওরা শান্তি ভ্যালিতে ছিল, আজকেও শান্তি ভ্যালি থাকবে। তো এখন আমরা নিজেরা ডিসাইড করিনি, আমরা হয়তো বোমডিলা স্টে করবো, দেখা যাক কি হয়।
হুম, আচ্ছা।
সাথে থাকো শুধু, তাহলেই হবে। এবার আমরা বেরিয়ে যাব।
তো বৈশাখী থেকে আমরা অনেকটা নিচে নেমে চলে এসেছি, আর সত্যি বলতে এখানে ঠান্ডাটা তাও সহ্য করার মতো। ওপরে এত ভয়ঙ্কর ঠান্ডা ছিল যে কি বলবো, হাত পুরো জমে গিয়েছিল, না হাতে পেন শুরু হয়ে গেছিলো রীতিমতো ঠান্ডা থেকে। যাই হোক, যেটা বলার, এখন বাজছে দুটো ছত্রিশ, আর হয়তো তিনটের মধ্যে আমরা পৌঁছে যাব দিরাঙেতে। দেন আমাদের টার্গেট যেটা বলছিলাম বোমডিলা যাওয়ার, মাঝে সাংটি ভ্যালি ভেবেছিলাম যাবো, বাট আমরা এখানে অনেকটা শপিং টপিং করলাম, একটু টাইম গেল, প্লাস আরও দেখতেই পেলে বন্ধু বান্ধবের সাথে দেখা হলো। সব মিলিয়ে অনেকটাই টাইম গেছে, তাই শান্তি ভ্যালি আর ঢুকবো না, সামনের দিকে সোজা বেরিয়ে যাব। যাওয়ার পথেও এখানে দাঁড়িয়েছিলাম। সিরিয়াসলি মনাস্ট্রিটা খুব সুন্দর, এটা বেসিক্যালি ওয়ার মেমোরিয়াল একটা। এটা একদম দিরাং থেকে খুবই কাছে। তো এরপরে আমরা একদম দিরাং পৌঁছোই, দিরাং পৌঁছে তারপরে দেখছি কত দূর এগোনো যায়। মোটামুটি সাড়ে চারটের মধ্যে সন্ধে হয়, সাড়ে চারটে নাগাদ সন্ধে হয়ে যায় এখানে। তো তার মধ্যে কি আমরা বোমডিলা পৌঁছতে পারবো সেটা দেখে নেবো। যদি দেখি হ্যাঁ পৌঁছতে পারছি, তাহলে আমরা অবশ্যই বোমডিলা অবধি যাবো। আমরা এখন আছি দিরাংয়ের পেট্রোল পাম্পেতে। আমি পেট্রোলটাকে ইচ্ছা করে রিফুয়েল করে নিলাম। আর বেসিক্যালি এখন এই যে জলের ব্রেক, জলের ব্রেকের জন্য দাঁড়িয়েছি একটু। আমরা বোমডিলাই যাচ্ছি because এখন তিনটে বত্রিশ বাজছে, তো হোপফুলি সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে আমরা ঢুকেই যাবো, তাই আমরা ওদিকেই যাব। আচ্ছা, এই গেটেতে লেখা আছে ভিজিট এগেন। এর আগে যেটা দিরাংয়ের গেট ছিল সেখানে লেখা ছিল thank you. তো ওখানে thank you লেখার পরে কোনো কিছু ভিজিট এগেন লেখা ছিল না। তো ম্যাডাম দেখে বলছে আরে এ কি অসভ্যতামি হচ্ছে, আমরা কি আর দ্বিতীয়বার ভিজিট করতে আসবো না, কি চাইছে? তো বেসিক্যালি ওই গেটেতে thank you আর এখানে হচ্ছে ভিজিট এগেন। আচ্ছা, বোমডিলা হচ্ছে থার্টি সিক্স। তো মাঝখানে রাস্তাটা বেশ অনেকটা সরু ছিল, অ্যাকচুয়ালি খুব ন্যারো রাস্তা ছিল। তার মাঝখানে একটা জায়গা থেকে ডান দিকে মান্ডালা উঠে যায়, আর এদিকে রাস্তা এসে আবার চওড়া রাস্তা হয়ে গেছে, বেশ ভালো। এই রাস্তাটা গোটাটাই আমার কাছে নতুন, কারণ হচ্ছে আমরা তো মান্ডালা দিয়ে এসেছিলাম এর আগে। যত এগোচ্ছি যেন রাস্তা আরও তত ভালো হচ্ছে। আর চাঁদটাকে সিরিয়াসলি বলছি সুন্দর লাগছে, গোপ্রোতে ক্যামেরাতে বোঝাই যাবে না হয়তো। তোমাদের যেটা জাস্ট বলছিলাম একটু আগে, জাস্ট দেখো আশপাশটা, মানে এখানে যারা যারা ট্রিপ করেছো বা করবে তারা বুঝতে পারবে যে এখানে এলে কীরকম সৌন্দর্যটা। এখানে পাহাড়ের সৌন্দর্য পুরো অন্যরকম, প্রকৃতি পুরোটা জায়গাটাকে যেন সাজিয়েছে। সিকিমের সঙ্গে তুলনা করো না, পুরো একটা অন্যায় হয়ে যাবে, বিশাল বড় অন্যায় হবে।
একটু আগে যে কথাগুলো বলছিলাম, দেখো খালি জাস্ট বিউটিটা দেখো, নিচে দিরাং রিভার বয়ে যাচ্ছে, ওপরে চাঁদ, আর এই হচ্ছে পুরো ওভারঅল ভিউ। জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। আর আমরা এখানে এইভাবে আছি, এই যে ম্যাডাম এখানে আছে, আমি, আর এই হচ্ছে পুরো ভিউ।
আমি চেষ্টা করব যদি জুম করে কিছু দেখানো যায়, সামনে চোখে দেখতে পাচ্ছি আর কি, এত সুন্দর মাউন্টেন রেঞ্জ দেখা যাচ্ছে যে কি বলবো। আর তার উপর মানে কি বলবো, এই বিকেলের আলোটা পড়েছে বলে আরো সুন্দর লাগছে।
তো রাস্তা দিয়ে যাওয়ার পথে এক্স্যাক্টলি আমি এই জায়গাটার কথা বলছিলাম, দেখতে পাচ্ছ আশা করি পুরো মাউন্টেন রেঞ্জ।
অ্যান্ড জাস্ট বিকেলের একদম আলোটা পড়ছে, অসাধারণ লাগছে, দুর্দান্ত।
সো আমরা বোমডিলা পৌঁছে গেছি। বোমডিলা অনেকক্ষণ আগেই পৌঁছেছি অ্যাকচুয়ালি, চারটে চল্লিশ পঁয়তাল্লিশ নাগাদ, এখন সাড়ে পাঁচটা বাজছে। আর আমরা এখন আছি হোটেল পাংচেনেতে। এখানে আমরা হোটেল রুমস নিয়েছি। এখানে আমাদের রুম রেন্ট পড়েছে, আমি রুম রেন্ট নিয়ে এখন বলবো না, বাস এইটুকু বলতে পারি যে বোমডিলার রুম রেন্ট একটু হাই অন্যান্য জায়গার তুলনায়। যাই হোক, রুম আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু পরেই। আমরা এখন রেস্টুরেন্ট লঞ্চটাতে আছি, একটু কফি খাবো, খেয়ে রুমে যাচ্ছি। রুমে গিয়ে রুমটা তোমাদের দেখাই, তারপর ভিডিও এন্ড করবো। সো হোটেল পাংচেনেতে আমরা আছি, পাংচেন লজ বা হোটেল what ever. তো আমাদের যে রুমটা আমি এবার দেখাই। ইয়েস, এখানে কোনো কিছু নাম্বারিং নেই। ইয়েস, এখানে একটা ডাবল বেড আছে। আমি পুরো ডেকোরেশনটাকে দেখাই। এদিকে টিভি আছে, আমরা আমাদের হেলমেট সেখানে রেখে দিয়েছি অলরেডি, আমরা যেহেতু চেক ইন করে গেছি। এখানে আমার ট্যাঙ্ক ব্যাগ আছে, এদিকে একটা ব্যাগ আছে, আর বাকি ব্যাগ বাইকে দিয়ে রাখা আছে। অ্যাকচুয়ালি ভালো এখানে একটা পার্কিং আছে সেই কারণে। আচ্ছা, by the way, room heater এখানে আছে। রুম হিটারটা রুমের সাথেই, আলাদা করে কোনো কিছু পে করতে হচ্ছে না। Okay, so this is the bathroom, quite decent. একটু এদিক ওদিক আছে, ঠিক আছে, কোয়াইট ডিসেন্ট। গিজার আমাদের চলছে। তো এই সো তাওয়াং থেকে শুরু করে এই বোমডিলা পর্যন্ত এই যে ব্লগটা শেষ করার মুহূর্তে এসেছে, তো আমি এখানে কিছু কথা আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাই। ফার্স্ট অফ অল, তাওয়াং থেকে আমরা একটু লেট বেরিয়েছিলাম, because ভয় পেয়েছিলাম যে যদি সেলাতে বরফ থাকে রাস্তাতে তাহলে প্রবলেম হতে পারে, তাই সেটা গলে যেতে পারে যত আমি লেটে যাব। সেই কারণে আমরা নটা নাগাদ বেরিয়েছিলাম। এটা আমাদেরকে যেটা সাজেশন করা হয়েছিল সেই সাজেশন অনুযায়ী আমরা সেটা করেছিলাম। যাই হোক, যদি আমরা ঘটনাচক্রে ওখানে কোনো রকম রাস্তার উপর কোনো বরফ পাইনি, তো এটা আমাদের জন্য খুব ভালো ছিল। বাট ওখানে ঠান্ডা মারাত্মক ছিল, যেটা তোমরা তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি। মানে হাত রীতিমতো কি বলবো পেন হচ্ছিল রীতিমতো ঠান্ডাতে। ইভেন আমরা যখন Bumla থেকে ফিরেছি বা মাধুরী লেক থেকে ফিরেছি, অত প্রচণ্ড রকম স্নোফলে তো এত পেন হয়নি, কিন্তু আজকে পার্টিকুলারলি আজকে দুটো গ্লাভস ছিল, তারপরেও পেন হয়েছে প্রচণ্ড রকম। যাই হোক, what ever, তোমাদের জন্য যেটা মেন কথা এবার বলি, এখানে ঠিক বোমডিলাতে ঢোকার আগে তোমাদেরকে যে একটুখানি ওই যে বলছিলাম যে ছোট্ট অল্প একটা পাহাড়ের যে লুক দেখিয়েছিলাম বা যে পর্বতগুলোর স্নো ক্যাপ মাউন্টেনের, তার কমপ্লিট রেঞ্জ এখান থেকে দেখা যায়। সেটা আমি চেষ্টা করছি যে কাল সকালে, হোপ ফর the best, কাল সকালে যদি ওয়েদার ক্লিয়ার থাকে তো আমি একটু ব্যাকে আমায় যেতে হবে, ওখান থেকে ফুল রেঞ্জ দেখা যায়। আমার নিজেরও ছবি তোলার ইচ্ছা আছে, প্লাস তোমাদেরকেও দেখাবো। তার জন্য কিছুই না, তোমাদেরকে একটু থাকতে হবে আমার সাথে এর পরের ব্লগের জন্য। আর এর পরের ব্লগের জন্য বলছি, এখনও এখানেই ট্রিপ এন্ড হচ্ছে না, আমাদের ট্রিপ এখনও কন্টিনিউ হবে। সো সাথে থাকো, এখনও অনেক কিছু দেখা বাকি আছে, ঠিক আছে? সো যদি তাওয়াং থেকে শুরু করে এই বমডিলা পর্যন্ত ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে, যদি কিছু ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much for watching this video. As always, ride smart, ride safe. Tata.